রসুলের যুগে মসজিদ ছিল রাষ্ট্রীয় কার্যালয়, আর এখন মসজিদ হলো সামাজিক উপাসনালয়। রসুলের যুগে মসজিদ বানানো হতো রাষ্ট্রীয়ভাবে, আর এখন মসজিদ বানানো হয় জনগণের দানের টাকায়। রসুলের যুগে মসজিদে বসে খলিফারা রাষ্ট্র শাসন করতেন, আর এখন বলা হয়ে থাকে মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম। রসুলের যুগে খতিবরা ছিলেন রাষ্ট্রীয় অথরিটি, আর এখনকার খতিবরা হলেন মসজিদ কমিটির বেতনভুক্ত কর্মচারী। রসুলের যুগে পুরুষদের পাশাপাশি নারীদেরও মসজিদে আসা বাধ্যতামূলক ছিল, আর এখন নারীদের মসজিদে প্রবেশ দূরের কথা, মসজিদের সামনে দিয়ে হেঁটে যাওয়াও অপরাধ। রসুলের যুগে জুমার খুতবায় রাষ্ট্রের পক্ষ থেকে জনগণের জন্য দিক নির্দেশনা থাকতো, আর এখন খতিবরা হাজার বছর আগে লেখা খুতবা পড়ে শোনান, মুসল্লিরা কিছুই বুঝতে পারে না। রসুলের যুগে মুসল্লিরা জুমায় যেতেন, কারণ জুমার দিন এলাকার সকল সমস্যার সমাধান পাওয়া যেত, আর এখন মুসল্লিরা জুমায় যান কারণ ফতোয়া আছে পরপর তিন জুমায় না গেলে বউ তালাক হয়ে যাবে। হয়তো এজন্যই আল্লাহ রসুল বলছেন, এমন সময় আসবে মসজিদ সমূহ জাঁকজমকপূর্ণ ও লোকে লোকারণ্য হয়ে যাবে, কিন্তু সেখানে হেদায়া থাকবে না। রসুলের যুগে মসজিদ ছিল রাষ্ট্রীয় কার্যালয়, আর এখন মসজিদ হলো সামাজিক উপাসনালয়। রসুলের যুগে মসজিদ বানানো হতো রাষ্ট্রীয়ভাবে, আর এখন মসজিদ বানানো হয় জনগণের দানের টাকায়। রসুলের যুগে মসজিদে বসে খলিফারা রাষ্ট্র শাসন করতেন, আর এখন বলা হয়ে থাকে মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম। রসুলের যুগে খতিবরা ছিলেন রাষ্ট্রীয় অথরিটি, আর এখনকার খতিবরা হলেন মসজিদ কমিটির বেতনভুক্ত কর্মচারী। রসুলের যুগে পুরুষদের পাশাপাশি নারীদেরও মসজিদে আসা বাধ্যতামূলক ছিল, আর এখন নারীদের মসজিদে প্রবেশ দূরের কথা, মসজিদের সামনে দিয়ে হেঁটে যাওয়াও অপরাধ। রসুলের যুগে জুমার খুতবায় রাষ্ট্রের পক্ষ থেকে জনগণের জন্য দিক নির্দেশনা থাকতো, আর এখন খতিবরা হাজার বছর আগে লেখা খুতবা পড়ে শোনান, মুসল্লিরা কিছুই বুঝতে পারে না। রসুলের যুগে মুসল্লিরা জুমায় যেতেন, কারণ জুমার দিন এলাকার সকল সমস্যার সমাধান পাওয়া যেত, আর এখন মুসল্লিরা জুমায় যান কারণ ফতোয়া আছে পরপর তিন জুমায় না গেলে বউ তালাক হয়ে যাবে। হয়তো এজন্যই আল্লাহ রসুল বলছেন, এমন সময় আসবে মসজিদ সমূহ জাঁকজমকপূর্ণ ও লোকে লোকারণ্য হয়ে যাবে, কিন্তু সেখানে হেদায়া থাকবে না। রসুলের যুগে মসজিদ ছিল রাষ্ট্রীয় কার্যালয়, আর এখন মসজিদ হলো সামাজিক উপাসনালয়। রসুলের যুগে মসজিদ বানানো হতো রাষ্ট্রীয়ভাবে, আর এখন মসজিদ বানানো হয় জনগণের দানের টাকায়। রসুলের যুগে মসজিদে বসে খলিফারা রাষ্ট্র শাসন করতেন, আর এখন বলা হয়ে থাকে মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম। রসুলের যুগে খতিবরা ছিলেন রাষ্ট্রীয় অথরিটি, আর এখনকার খতিবরা হলেন মসজিদ কমিটির বেতনভুক্ত কর্মচারী।